রঙ্গনা ছবির শুটিং অর্ধেকের বেশি শেষ হয়েছে। দীর্ঘ বিরতির পর এই ছবি দিয়ে শাবনূর ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। এর মধ্যে তিন দফায় ছবিটির শুটিং করেছেন তিনি। গত মাসে ছবির শুটিং শেষ করে আবার সিডনিতে গেছেন শাবনূর। এর মধ্যে কে বা কারা গুজব রটিয়েছে, শাবনূর সম্মানীর কারণে নতুন করে শিডিউল দিচ্ছেন না। বিষয়টি নিয়ে বিরক্ত পরিচালক বললেন, এটা পুরোপুরি অবান্তর কথা। আমরা শুটিংয়ের পরিকল্পনা যেভাবে করেছি সেভাবেই হবে। সামনে শাবনূর আপা দেশে আসবেন, তারপর আমরা শুটিং শুরু করব। শুটিং শুরুর আগে শোনা গিয়েছিল রঙ্গনা ছবিটি ঈদে মুক্তি দিতে চান পরিচালক, কিন্তু শুটিং শেষ না হওয়ার কারণে আপাতত তা সম্ভব হচ্ছে না। পরিচালক আরাফাত হোসেন বলেন, আমাদের শুটিং বাকি আছে, তাই ঈদে মুক্তি দেওয়া সম্ভব হচ্ছে না। আরাফাত ফেসবুক পোস্টে শাবনূরের সঙ্গে দুটি স্থির চিত্র পোস্ট করে লিখেছেন, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, বিশেষ কিছু কারণে রঙ্গনা ঈদে রিলিজ দিতে পারছি না। সুপারস্টার শাবনূরকে যেহেতু 10 বছর পর সিনেমা পাড়ায় আবার এনেছি, বুঝতেই পারছেন দায়িত্বটা অনেক বড়। আমরা চাই সুন্দর একটা সিনেমা বানাতে, আমরা চাই আপনাদের মন জয় করতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
আরাফাত হোসাইন সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, রঙ্গনা আপনাদের কখনোই হতাশ করবে না। বরাবরের মতোই বিপক্ষ দল থেমে নেই। রঙ্গনা নিয়ে আজেবাজে মন্তব্য ছড়িয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সবার কাছে একটাই অনুরোধ, গুজবে কান দেবেন না।